আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আপডেট পর্ব। আপনারা নিশ্চয়ই অ্যাম্বিয়েন্স বা এনভায়রনমেন্ট দেখে বুঝতে পেরেছেন। ওকে, যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে ফাতেমা। আমরা প্রথম ধাপে এখানে যেটা পাচ্ছি যে ফাতেমার বাবার নাম হচ্ছেন উমেদ আলী, মায়ের নাম উনি বলতে পারেননি, ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় জামাল উদ্দিন, আজিমউদ্দিন, কুলসুমা। ঠিকানা বলেছেন উষান বাজার, বরিশাল। ছোট্ট করে আপনাদেরকে বলি, উনি বলেছে বর্তমান বয়স 26, হারানোর সময় বয়স ছিল তার থেকে 5। ছোটবেলায় আমাদের বাড়ির পাশে এক পাগল মহিলা আমাকে ভুলিয়ে ভালিয়ে ঢাকায় নিয়ে আসে। ঢাকায় আসার পর সম্ভবত উনি আমাকে রেখে গ্রামে চলে যায় এবং উনি এখন কোথায় চলে যায় আমি ঠিক বলতে পারছি না। একদিন আমি ঢাকায় নতুন বাজারে রাস্তার পাশে কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে ওনার বাসায় নিয়ে যায়। সেখানে কিছুদিন থাকার পরে ওনারা আমাকে ওনার পরিচিত এক বাসায় দিয়ে দেয়। আমি সেখানেই বড় হয়েছি, ওনারা বিয়ে দিয়েছে। সো এই হচ্ছে ওনার গল্প। আর কথা বাড়াচ্ছেন, এই পর্যায়ে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আমরা দ্বিতীয় ধাপ শুরু করতে যাচ্ছি প্রিয় দর্শক এবং শ্রোতা। সালামু আলাইকুম, কেমন আছেন? ফাতেমা কোথায়? ভালো আছেন? আপনার সঙ্গে কারা আসছে একটু পরিচিত হই। কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের।
কি হন আপনি ফাতেমার?
আমার হাজব্যান্ড।
হাজব্যান্ড। ওকে, এটাকে মেয়ে?
জি, এটা আমার মেয়ে।
আর আপনার পরিচয়?
আমি হলো ফাতেমার জেঠাতো ভাই।
জেঠাতো ভাই। জেঠাতো বলতে মানে কি আপনাদের পরিবারই বড় হয়েছে উনি?
আমাদের পরিবার বড় হয়েছে।
কত বছর বয়সে পাইছিলেন ওনাকে?
4-5 বছর বয়সে আমরা পাইছি।
আপনি মনে হয় বয়সে বড় হবেন।
হ্যাঁ, আমি বয়স।
কি অবস্থা, কিভাবে পাওয়া যাচ্ছে?
আমার চাচি ওকে লালন পালন করছে।
আচ্ছা, একদম ছোটবেলার গল্পটা যদি একটু আপনার জানা থাকে একটু বলেন তো ছোট করে, কেমনে আসলো, কিভাবে আসলো উনি আপনাদের পরিবারে?
আসলে আমাদের গ্রামের একজন নয়াবাজার থাকতো উনি।
জি।
তো নয়াবাজার থেকে উনি এই ওনার মেয়ে নেই, সেই হিসাবে ওকে লালন পালন করবে সেই জন্য নিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওনার ওয়াইফ অ্যাকসেপ্ট করছিল না।
আচ্ছা।
তারপরে ওকে অন্য এক জায়গায় দেওয়া হয়েছিল।
ওকে।
তো যেখানে দেওয়া হতো ওর কান্নাকাটি করতো। তারপরে ওকে নিয়ে আসছে ওখান থেকে।
আচ্ছা।
তারপরে আমার চাচি ওকে নিয়ে আসলো। বাড়িতে অন্যান্য ছোট সমবয়সী বাচ্চারা ছিল, এখানে ওর মন খুব বসছে, আর কান্নাকাটি করে না, এখানে থাকতে শুরু করে।
জি। তো বাচ্চাদের সাথে খেলাধুলা করে জি জি, আল্লাহ ভরসা।
এইভাবেই থাকলো।
তো ফাতেমা চলেন দেখা যাক কে আসছে আপনার জন্য। আপনাকে তো উপরে নিবো আমরা, বাকি সবাই নিচে থাকবো।
আমার বাচ্চা?
বাচ্চাও নিচে থাকবে, বাবার সঙ্গে থাকবে। ওকে আমরা পরে ডেকে নিবো উপরে। হ্যাঁ, এখানে 10 থেকে 15 মিনিট থাকতে হবে একা একা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হুম হুম। আমরা তৃতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক এবং শ্রোতা। সালামু আলাইকুম। বসেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন।
এখন কথা হলো সবার ফোনটা একটু বন্ধ করে রাখতে হবে আর একটু সবার সঙ্গে কথা বলবো আর কি। আপনার নাম কি চাচি? জোহরা খাতুন। ফাতেমা আপনার কি হয়?
হাতে মামা মায়া।
মাইয়া। আপনি কি ভিডিওটা দেখছেন?
দেখছি জি।
এটা আপনার মাইয়া কনফার্ম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আস্তে। আপনার পরিচয় হয়ে যান।
আমার পরিচয় আমার বাড়ির লোকের বাড়ি, আমার এই জামালের বড় ভাই আজিমুদ্দিনের কাছে আমার বড় ছোট বোন বিয়ে দিছি।
জামালটাকে?
জামাল হলো যে আজিমুদ্দিন।
ফাতেমা কে হয় আপনার সম্পর্কে?
ফাতেমা তো এখন, আগে তো আমার পাড়া প্রতিবেশী ছিল, এখন হচ্ছে হলো যে ফাতেমা আমার বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে।
হ্যাঁ, বিয়ে হয়। ওকে ফাইন, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মাওলানা আব্দুল হক।
কি হন ভাই আপনি ফাতেমার?
ভাতিজা।
ভাতিজা। আপনার নাম?
মোহাম্মদ আবুল বাশার।
কি হন?
অন্ত আমরা ওডিআই বোর্ডে।
আপনি কষ্ট করে বসছেন, ওখানে বসেন, ওনাকে একটু সাইড করে দেন। যান যান যান, আপনি সব আপনাদের জন্যই তো বানাইছি, তারপরে যদি কষ্ট করে বসেন তাহলে কেমনে হবে? বসেন। হ্যাঁ ওকে। আপনার নাম?
কুলসুমা।
কুলসুমা।
জি।
কি হন আপনি?
আমি বোন।
বোন হন? আপন বোন?
জি, আপন ছোট বোন।
এটা কে?
এটা আমার মেয়ে।
লিখে দিয়েছেন, কপালে কি দিয়েছেন? তোলেন এটা। তোলো। আল্লাহর উপরে তাওয়াফ করবেন, আর কি কোনো কোনো ইয়ে নাই। হ্যাঁ, আমার নাম কি?
আমার নাম আজিমুদ্দিন মোহাম্মদ।
মেয়ের নাম ফাহিমা আক্তার জান্নাত।
জান্নাত, কি সুন্দর নাম রাখছেন, জান্নাত। হ্যাঁ, আপনার নাম বললেন তো ভাই?
আমার নাম মোহাম্মদ আজিমুদ্দিন।
আজিমুদ্দিন। কি হন আপনি?
আমার বোন, আপন বোন, ছোট
আপন বোন। জি। আর নাম বলছে আজিমুদ্দিনের নামও বলছে। আপনার নাম ভাইজান?
আমার নাম মোহাম্মদ জামাল।
জামাল উদ্দিন। আপনার নামও বলছে, আপনিও ভাই না?
জি, আমি আমারই ছোট বোন, আমার পরে।
ছোট। এটা কে?
এটা আমার মেয়ে।
মেয়ে। কি নাম মা?
সুরাইয়া।
সুরাইয়া, সুন্দর নাম। এখন কথা হলো ভিডিওটা তো কেমনে কেমনে আপনারা খোঁজ পাইছেন আমরা তো সবই জানি। তো চাচি আপনি একটু বলেন, আপনার মেয়েটা হারাইলো কেমনে চাচি?
এটা আমি
কেন মা বলতে পারবে না কেন? হ্যাঁ বলে।
বয়স হয়েছে তো।
আমার বোনটা হারাইছে আমাদের বাড়িতে থেকে, হঠাৎ সে নাই। পাড়া প্রতিবেশী একটা মহিলা ছিল, তার নাম ছিল মতি। সে আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, সে আমাদের বাড়িতে আসতো তো প্রায় সময়। তো ও যে নিয়ে গেছে ওরে ওই যে বেড়ানোর কথা কইয়া যে ওই মতি তারা লিয়ে গেছে গা, এটা তো আর আমরা জানি না। পরে আমরা শুনতে পারছি অবশ্য, শুনে কিন্তু ওই মহিলারে আমি একদিন বাড়িতে নিছি, না এরা ময়ের কারা দেয়া ভাইন দেয়া বাদে বাইর দিছি, আমার মা ছাড়াই দিছে।
মহিলা কি পাগল ছিল? মানে মানুষ?
না না না, পাগল ছিল না, পাগল বেশে থাকতো, কিন্তু সে আসলে পাগল।
মহিলা স্বীকার করছে পরে যে মায়া নিয়ে গেছে, সে স্বীকার করে
স্বীকার শুরু থেকে শেষ পর্যন্ত স্বীকার করে নাই। অথচ সে কিন্তু ঢাকায় আগে থেকেই পাড়ার অনেক গরিব দুঃখী মানুষের আনতো, আইন হাইরে ঢাকায় বাসায় বাসায় দিত, এই পেশা তার ছিল। কিন্তু ওই মহিলার উপরে আমরা মামলা করছি, আমরা কোনো ডকুমেন্টস নাই, কোনো প্রমাণ নাই, কাজে মহিলা মহিলা ফাইনাল হয়ে গেছে মামলা, আমরা মামলাতে ওরে বাজাইতে পারি নাই।
বেঁচে আছে, আচ্ছা, এখন আপনারা নিশ্চিত যেটা আপনাদের?
আমরা বোন এটা আমরা দিচ্ছি।
জি, এটা স্যার আমার বোনের আরো কিছু ঘটনা আমরা জানি।
আর তাহলে বোন ভিতরে আছে, যখন ডাকবো তখন সামনে বলবেন, ওনাকে ক্লিপ দিবেন, ওনাকে দিবেন, দুইজনকে দিবেন, ঠিক আছে? আমি তাহলে আর ভিডিওটা না বড় করে দেখি কি বল কি হয় ভিতরে। হ্যাঁ চলো।
জি স্যার।
আর আপনাকে শুনছি আমি অনেকদিন যাব, 7-8 বছর ধরে
জি, গল্প করবো আমরা ইনশাআল্লাহ। আজান দিয়েছে, আজানের পরপর আমি রাখতেছি। কিছু শোনা গেছে ভিতর থেকে? কিছু শোনা গেছে?
না।
শোনা যায় না। আপনি ফ্যামিলির কাউকে দেখলে কি চিনবেন? কারো চেহারা কি আপনার এখনো মনে ভাসে?
চেহারা তো একটু এখন চেঞ্জ হবে, তবে আমার বোনটারে দেখলাম আমি চিনবো আর কি। বড় ভাইয়ের পেস আমার মতে প্রায়।
কুলসুমাকে?
আমার বোন।
বড় ভাইয়ের নাম জামাল উদ্দিন না?
আজিমউদ্দিন।
আজিমউদ্দিন। মার কথা কিছু মনে নাই? আচ্ছা,
চেহারা মনে আছে কিন্তু নামটা মনে নেই।
তো আপনি তো জানেনই যে এত বছর পরে চেহারা কিন্তু চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক, তাই না?
চেঞ্জ তো অবশ্যই হবে।
আর একটা জিনিস আমার যেটা মনে হয়েছে যে আপনার এই ভিডিওর মধ্যে অনেকখানি তথ্য আছে যেগুলো দিয়েও আপনি চেহারা না চিনলেও প্রশ্ন করে করে জিগায় মিলাইতে পারবেন। যান।
দাগটা আছে না না কোদালো বইরা গেছে।
হুম,
দাগটা এখনো নয় আছে, কোদালো বইরা গেছে, কোদালের মধ্যে পড়ে আছেন।
আপনার নাম কি?
আমার নাম জামাল উদ্দিন শেখ।
আপনি ছোট না বড়?
আমি বড়, আমি হইলাম ওই ভাইয়ের ছোট। তোমার আজিমউদ্দিন।
বড় ভাইয়ের নাম কি? আর আমার একটা বোন ছিল, তার নাম কি?
ও গোল জমাইছে।
ও, আর একটা সৎ ভাই ছিল,
তার ছেলে হয়েছে, তার ছেলে হয়েছে,
ছেলে আছে,
ও,
মৌলানা হয়েছে।
ওনার কয়টা ছেলে জানা?
ওনার ওহন তো হইলো ওই সময় তুমি দেখে আসিলা হইলো দুই ছেলে, সুয়েল জুয়েল। সুয়েল বড়, জুয়েল কথা বলতে পারে না। আর এখন তো তার ছেলে হয়েছিল গা 7 জন 8 জন।
একটা তো মারা গেছিল মনে হয়, ছোট বাচ্চা, ওই দুজনের পরে।
হুম হুম
ওই বন্ধের বাড়িতে থাকতে, ওই যে বন্ধ যে বাড়িটা আছেন, এখন তো বাড়ি এলো সে লোক এই যে ভাত খানা যায় ভিডা কাজে আব্দুল সোবান, তার মেয়ে বিয়ে করছে আবার আজিমউদ্দিন ভাই, আমার বড় ভাই।
হসম মেম্বারের ছবি
কি করেন আপনি এখন?
আমি তো আপাতত হইলো ব্যবসা বাণিজ্য করি, চার দোকান করি। আমি তো ঢাকা সিটিতে সিএনজি চালাইছি 7 বছর,
ও, আর ওই ভাইটা
ঢাকা শহর। ও তো বাড়ি থেকে গাঁও গৃহস্থী করে, ওর ছেলেরাও তো বড় হয়ে গেছে। ছেলেরা
আগে কি করতো উনি?
আগে তো আমরা দুই ভাই ঢাকা থাকতাম।
ওর সময় ও যখন হারায় নাই ওই সময়কার গল্প বলেন।
ও ওই সময় ও পড়তো, হ্যাঁ, ওই সামনেনগর মাদ্রাসায় পড়তো আমার ভাই।
পড়তো?
আর আমি তো ওরে কুলো কাপড় রাখতে রাখতে আমার মনে করেন যে বাজার মধ্যে ই হয়ে গেছিল, এটা গাঁও হয়ে গেছিল।
উনি প্রথম যখন ঢাকায় যা তখন কি করতো?
কে প্রথম ঢাকা যা?
এই আজিমউদ্দিন।
আজিমুদ্দিন ভাই তো বাড়িতে থাকতো, সে হইলো মাদ্রাসায় পড়তো, পরে তো সে ঢাকায় চলে গেছে। ঢাকা তো আমরা দুনো ভাই বেশি, ওর সাথে আমি হয়েছি।
আপনি বাইরে যান, গিয়ে আপনার ওই ভাইটাকে একটু পাঠান, যান। চিনছেন ওনাকে?
কি জানি, আমার তো পুরোপুরি মনে আসছে না, তখন তো আরো জোয়ান ছিল।
মনে পড়ছে না? হ্যাঁ। আপনার স্বামীর নাম কি? উম্মেদ আলী। কি করতো পেশায়?
উমেদ আলী।
গৃহস্থ।
গৃহস্থী করতো। যান বসেন পাশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বোন?
এই তো ভালো।
আমার চিনছো?
পুরো চিনি নাই।
কোনো সমস্যা নেই, কথা বলেন।
আমার নাম তো আজিমুদ্দিন, তোমার বড় ভাই আমি।
আপনি ঢাকায় সর্বপ্রথম যখন যান তখন কি করতেন?
জি হ্যাঁ, ঢাকা আমরা দুই ভাই তো আসতাম।
ঢাকায় যান নাই আপনি? প্রথম যে ঢাকায় কি করতেন?
কাজ কাম করছি মাঝে মাঝে। এই তো এই এক দোকানে দিয়েছিলাম আমার সেন্টারে, আমার দোকানে আসলাম কারণ বাজার।
কোনো কাঁচা বাজার কোনো?
হ্যাঁ কাঁচা বাজার দোকানে আসলাম।
হ্যাঁ, প্রথমে ওখানে ছিলেন?
হ্যাঁ, প্রথম ছিলাম, বাদে আবার কারণ বাজার দোকানে দিছিলাম। হ্যাঁ জামাল রে, আমিও আসলাম এক দোকানে, শরীয়তপুরের দোকান নাম করতে।
আর যে গিয়াসউদ্দিন উনি তো সৎ ভাই তাই না, বড় ভাই, উনি কি বিএমপি করতো?
হ্যাঁ, বিএমপি করতো।
আমি যখন হারাই যাই তখন তো আওয়ামী লীগ ছিল ওনার।
না, বিএমপি ছিল, ও তো আওয়ামী লীগ ছিল না।
গিয়াসউদ্দিন নামে কোনো ভাই আছে আপনার?
জি,
আচ্ছা, রাজনীতি করতো।
ওনারও তো মানে বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়েছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা তো আপন দুই ভাই দুই বোন। এই যে আমরা এক বোন আর এক বোন, আর আমরা দুই ভাই আসেন।
আর গিয়াসউদ্দিন কি আগের ঘরের?
হ্যাঁ,
মা মারা গেছে।
ওর মা মারা গেছে।
একটাই ছিল, ওনারই আমি চিনতাম, তার কোনো বোন ভাই ছিল এমন কিছু না।
মানে আপনার বাবার দুই বিয়ে?
হুম হুম।
ওটা আগের ঘরে।
তখন তো বুঝতাম না দুই বিয়ে, সৎ ভাই এটা জানতাম যে ওরা আলাদা থাকে অন্য বাড়ি।
সৎ ভাইয়ের কথা বলছেন আপনি এখানে?
বলছে।
আচ্ছা, আমি কয়েকটা জিনিস একটু মিলাই দিই আপনাকে।
সব মিলছে।
আপনার বাবার নাম উমেদ আলী, মায়ের নাম চাচি, আপনার মায়ের নাম বলেন, আপনার নাম যেন কি চাচি?
আমার বোন। জোহরা।
জোহরা। জামালউদ্দিন, আজিমউদ্দিন, কুলসুমা, তিনজনই আসছে এখানে।
জি।
এই যে দেখলেন দুইজনকে। উষান বাজার, উষান বাজার কোথায় এটা?
এটা আমরা বাড়ির পূবে।
উষান বাজার।
জি।
বরিশালটা মিলে নাই, উষান বাজার এটা ময়মনসিংহে।
ময়মনসিংহ দুবরা।
ঠিক আছে। আচ্ছা, এখানে হ্যাঁ, আপনি যে ঘটনা বলছেন, আপনাকে যে মহিলা নিয়ে গেছে তার নাম বোধহয় কি ছিল? কালী?
মতি।
মতি।
মতি ছিল।
ময়মনসিংহ কইছে, ওইখানে তো নদী নালা, নদী টদি আছে তো অনেক বড় নদী।
এরপরে যে নদীতে লয়ে আইছে স্যার, লঞ্চে নদী লেখা আছে না।
নদী নিয়ে আসছে, ওকে। এখানে ওনার কিছু, ওনার সৎ ভাইয়ের নাম গিয়াসউদ্দিন বলছে।
জি।
ওনার কি কাঠের ব্যবসা ছিল?
জি, কাঠের ব্যবসা ছিল।
এখন কি কারণে বর্তমান?
ওনার বর্তমানে চাষ করে।
চাষ করে। ওনার দুই ছেলে না?
দুই ছেলে।
এক ছেলে কথা বলতে পারে না।
দুই ছেলে, ওয়ান ছেলে পাঁচটা।
তা ওই সময়টা থেকে দুই ছেলে,
দুই ছেলে, এক ছেলে কথা বলতো তো আরেক ছেলে কথা বলতে হতো না, বলতে পারতো, বোবা ছিল।
বলতে পারতো না, জামালউদ্দিন, আজিমউদ্দিন ওনারা ঢাকায় থাকতেন, ওনারা মাঝে মধ্যে গ্রামে আসতেন।
মাঝে মাঝে গ্রামে যাইতাম, মাঝে মাঝে ঢাকায় যেতাম।
আচ্ছা, আমার বাবার অনেক জায়গা জমি ছিল, বাবা সেই জমিতে চাষাবাদ করতেন, আমাদের জমির ধান গরু দিয়ে মারাই করতেন, বাবা যখন জমিতে ধান কাটতেন আমি বাবার জন্য ভাত নিয়ে যেতাম।
এই পাড়া দিতাম আমরা।
আমার বাবা দেখতে অনেক বয়স্ক ছিল, ওনার অনেক কাশি হতো।
জি।
বাবা মসজিদে গিয়ে নামাজ পড়তো। আমার গ্রামে একজন লোক ছিল, উনি কখনো ভাত খেতেন না, উনি সব হ্যাঁ হ্যাঁ
তাবলিগও আমার বাবা তাবলিগও যাইতো।
হ্যাঁ।
বসতাম, আমি ভাত টাত দিয়ে আসতাম, দেখতে যাই।
হিল স্কুল নামে কোন হিল স্কুল
হ্যাঁ স্কুল আমার বাড়ির পাশে পশ্চিমে।
আছে এখন এটা?
জি।
আচ্ছা, তাহলে তো হয়ে গেল।
সব কিছু ঠিক আছে স্যার।
কোদাল হরে
এই যে আমার বোনের দাগ আছে,
উঁচু একটা রাস্তা আছে না বাড়ির সামনে, বাড়িটা আগে যে ছিল
এই যে আমার দাগ আছে একটা না, এই যে দাগ আমার বোনের,
এই ডাক্তার মনে আছে কেমন হয়েছে?
কোদাল হরছি।
এই যে
কোদাল পড়ছে, আপনার মনে আছে?
হ্যাঁ
আমার মনে আছে।
আমারও মনে আছে।
তাহলে তো কিভাবে হয়েছে বলেন, আপনি বলেন।
না
আমি গাছে পেয়ারা গাছে, সম্ভবত পেয়ারা গাছে, ওইটা পেয়ারা খাচ্ছিলাম নাকি, পরে নিচে কোদাল ছিল, কোদালের মাথাটা উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো মিলছে। এটা আপনি বলছেন আমাদের এখানে? বলেন নাই গো।
না, এখানে বলে নাই।
হয় জানা হদার
দাগ আমরা তো জানি দাগ আছে আমার বোন।
আচ্ছা, তা হ্যাঁ বলেন।
তারপরে একটা ডাক্তার আছে বাড়ির ওই পাশে, মাঠের ভিতরে পানি হয়, বন্যা হয়ে যায়, ওইখানে নিয়ে মানে সেলাই টেলাই করছে, ব্যান্ডেজ ট্যান্ডেজ যাই হোক।
খাই যা তো যারা কম নামছি
কমলা মুন্সি যেটা আমার যেটা
আপনাদের বাড়িটা কি একটা মানে একা বাড়ি ছিল, চারপাশে ফাঁকা টাকা ছিল?
হ্যাঁ একা বাড়ি ছিল আমার বাড়ি একা
ওইদিকে একা, কিন্তু রাস্তা বাড়ির সামনে একটা বড় রাস্তা আছে, ওই পাশে বাড়ি আছে,
বাড়ি আছে, অনেক বাড়ি।
আচ্ছা, খাল ছিল বাড়ির সামনে?
সামনের বাড়িটা অনেক ঘর,
জি, কাল ছিল লোকে
হীরা খাও রে মানে সব আনমুনছে এটা না।
খালের ওই পারে উঁচু রাস্তা ছিল।
উষা রাস্তা ছিল, এটা আমরা পাশেই,
হেলাল নামের এক লোকের বাড়ি ছিল।
হ্যাঁ
দক্ষিণ পাশে স্যার।
ওই বাড়িতে সকিনা নামে একটা মেয়ে ছিল।
মেয়ে ছিল, এটা আমরা স্যার তো বোন লাগে।
হেলাল সাহেব সকিনার সাথে দুষ্টুমি করতেন।
হ্যাঁ,
আমাদের বাড়ির নাম সবাই উমেদ আলীর বাড়ি বলতো, মানে বাবার নামে ছিল। আচ্ছা,
একা বাড়ি তো ওই নামে চিনত।
উমেদ আলী,
আমাদের বাড়ির পাশে মুন্সি বাড়ি নামে একটা বাড়ি আছে, সেই বাড়ির একজন পুলিশে চাকরি করত।
এটা আমার বাড়ি পূবে। জি
জি জি
পুলিশে চাকরি করে আসলে।
না, পুলিশ সাথে আগে করতে যে দারুণ এখন সারি বহুত আগে।
ওনাদের বাড়ির সামনে কি কোনো মেল টেল আছে?
আর মেলা ছিল এই দুলাল মুন্সি মিল রেজিডেন্স, এটা মেয়ে ধান ভাঙাইতো ইঞ্জিলে,
করতো এটাই
হুম
চাউল চাউল ভাঙাইতো, চাল ভাঙাইতো চাল।
ধান ভাঙ্গাইতে আমার মনে হয় গাছ সেরাই তো মনে।
না না, গাছের তো উষান বাজারে এটা একটা মেল আছে ধান বাগানে
আচ্ছা যাই হোক, মেল ছিল আমার মনে আছে,
হ্যাঁ
আমাদের বাড়ির পাশে সবুজ চেয়ারম্যানের বাড়ি, পাশে ছিল জালাল মেম্বারের বাড়ি।
জি
মেম্বার পাশেই,
পাশে কিনা জানি না এনাদের আর কি।
বাড়ি থেকে 3-4টা বাড়ি জহুরা খাতুন মহিলা মেম্বারের বাড়ি, এগুলো ঠিক আছে।
আমার পাশেই, পাশে।
আচ্ছা, কোনো কিলার টিলার ছিল নাকি বাড়ির পূব দিকে নাকি জানো আওয়ামী লীগের কিবা বিএনপির
হ্যাঁ
কি
বিএমপি তো আমার বাড়িতে তো আমার বাবা করতো বিএমপি
হ্যাঁ ইয়া তো
একটা কিলার টিলার মনে
অনেক আগে।
খেলা বিমপি হচ্ছে এটা উল্টা মহান আমরা বিমপি কোন
হ্যাঁ না, তুমি বলতে না, আগে তো বিএমপি করতো আমার ভাই।
নানু বাড়িতে যাইতে হলে কি নৌকা লাগতো?
নৌকাতে যাইতো,
সাহানে
নৌকাতে যাইতো।
100-তে 100 মিলছে।
100 সব কিছু স্যার, আমার বোন সব কিছু প্রমাণ, আমরা কাগজপত্র সব ওকে, জন্ম নিয়ন্ত্রণ আমরা সব কিছু ওকে।
জন্ম নিবন্ধন আছে ওর?
জি না, এখন নাই, আমরা তো আছে, আমাদের আছে, আমাদের সব ছবি টবি আছে
ও আচ্ছা, আপনাদের আছে।
জন্ম নিবন্ধন তো ওইখানে,
ওইখানে। আমরা বোন, আমরা চেহারা, আমরা সব কিছু অবিকল আমার বোন,
বুঝছি, এরা জন্ম নিবন্ধন কার্ড নিয়ে আসছে।
লোক উঠতে আসছো
আমার বোন। তাহলে তোমার আমার বাড়ি কোন জায়গা পড়ছে?
ওটা হচ্ছে যশোরে।
যশোর,
হুম,
কুষ্টিয়া কি যশোর?
কুষ্টিয়ার এই পাশে।
এ মতি বাইচে নাই না?
না
জি না, মারা গেছে।
এ মতি ওরে নিয়ে আসছিল। আরে
হ্যাঁ মতি
জি জি
কি করছিলেন চাচি হারায় যাওয়ার পরে?
হুম আমি গেছিলাম গায়ে হচ্ছে বাড়ি
মেয়েরে হারানোর পরে কি করছিলেন? খোঁজ খবর কিছু করছিলেন?
আছে দোলা দেয় যে কলা আমার দেয় আর পাইছি না, বালু দোলা দেয়।
তারপরে কি করছেন, কেমনে থাকলেন? মানে মায়ের খোঁজ খবর কিছু করছিলেন?
হ্যাঁ খোঁজ খবর করছে আমার মা।
ও পিস চাইছি
ওহন তো মাথার বেন শর্ট, ওহন তো মাথার বয়স হয়েছে, অনেক কথা বলতে পারে না মামা, অনেক কিছু বিচাইছে আমার মা। বিচালে কেউ স্যার পাইছে না, অনেক জমি বাড়ি নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে জমি
এই একটা গরু হচ্ছে।
জমি টমি নষ্ট করছেন, গরু বেচছেন?
হ্যাঁ গরু আসছিল আমাদের।
গরু তো ছিল।
হ্যাঁ, গুরু ছিল, এটা বাস্তব।
মোবাইল ভরা গুরু।
আমরা গুরু আসলে আব্বা মারার পরে এরপরে আমার ভাই আবার জমি গেছে মসজিদ মানে দলিল করে দিয়েছে।
গৃহস্থ, ভালো গৃহস্থ।
এটা আমার বোন
মসজিদ নামে দিছে,
মসজিদের নামে দিয়ে দিছে।
মসজিদ দলিল করে দিয়েছে আমার ভাই। আমাদের বোন, আমার সব কিছু।
এর জন্য রাখছেন না কিছু?
হ্যাঁ, তো।
যা রাখছেন জমি জমা রাখছেন না?
হ্যাঁ, রাখছি তো, জমি রাখবো না? আমার বোন জমি পাইতো না।
তারা দুই বোনের জমি একখানা।
ও, কতটুকু জমি রেখে গেছে আপনার বাবা?
এটা ওই যে আর কাটা মনে কর এই যে 6 একর 7 8 6 একর 7 একর জমি।
বিঘা বিঘা বলেন।
বিঘা বিঘা হলে বেশি, অনেক বেশি।
কত?
বিঘা বিঘা হতে আছে আমার বাড়ি।
এক বিঘার মতো পাবে?
হ্যাঁ।
না না না, 8 একর মানে তো অনেক বিঘা।
বুঝে না স্যার।
হ্যাঁ। মানে আমার বোনে মানে এক বোনে আমার এক বিঘা
জমিন ছিল, আমার জমিন ছিল।
হ্যাঁ, তাই যে আপনি তো জমি জমার মালিক হয়ে যাবেন।
এক বিঘা করে হবে আমার বোন।
চিন্তা করা যায়। হ্যাঁ, আপনার
চাইবো এটাই অনেক।
আমি তো আমার বোন, আমার বোন জমি পাইবো না।
আপনি তো দুই ভাইয়ের নাম বলছেন, দুই ভাই আসছে আপনার জন্য, বুঝছেন?
আমার
এটা খুবই রেয়ার। অনেক সময় বোন পাওয়াগুলো বোনের পরিচয় দেয় না, আমরা জানি ভেতরের খবর, শুধুমাত্র জমির ভাগ পাবে কারণে বোনের পরিচয় দেয়।
না না,
আমি দেখছি না অনুষ্ঠান অনেক
দেখছেন তো, লুকাই। আপনারা আর অনেক কিছু জানেন না, আমরা তো লুকাই, আমরা তো অনেক কিছু ফেলে দিই, এই নেগেটিভ জিনিসগুলো আনি না আমরা। অনেক খবর জানে, আমার টিম মেম্বাররা জানে, ছেলের পরিচয় দেয় না, শুধুমাত্র জমি জমা পাবে।
না না।
তা আপনি সেদিক থেকে কত সৌভাগ্যবান, দুই ভাই চলে আসছে আপনার জন্য। ফাতেমা, মানবেন? পরিবার মানবেন? সবকিছু তো মিলছে।
আমার বোনটা কই, ওটা দেখি।
দেখবেন একটু পরে, দেখার পরে সিদ্ধান্ত দিবেন। আচ্ছা, কোনো সমস্যা
ওটারে দেখে ওটারে আমি চিনবো।
সবাইকে উপরে আনো।
আমার বোন স্যার।
আপনার বোন তো আমিও জানি, কিন্তু আপনার বোন আপনারা মানলে তারপরে না আপনার বোন দেখেন মানে কিনা।
মানবো না, আমার বোন আমি নিয়ে বাড়িতে আমরা।
তারপরে আমার কিছু পার্সোনাল কথা আছে এনার সাথে।
আর কোনো পার্সোনাল কথা নাই, আমার বোন, আমার কাগজপত্র, আমার বাপ সব ঠিক আছে। আর পার্সোনাল কথা কি স্যার?
বলেন, আপনি যদি বলতে চান ওনার সাথে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যদি মনে হয় যে আপনি অফ ক্যামেরায় বলবেন, এখন অন ক্যামেরায় বলবেন, আমরা ফেলে দিব, কোনো সমস্যা নেই। যদি মনে হয় প্রচারযোগ্য নয়, প্রচার করবেন না, ব্যক্তিগত বিষয় করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু
আলাদাভাবে বলতে হবে, খুবই পার্সোনাল।
আচ্ছা, আচ্ছা, মানে আমরাও কেউ শুনতে পারবো না।
বলা যাবে না। না,
ঠিক আছে,
জাস্ট একটু জিজ্ঞাসা করবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ওইটা মিললে সবকিছু মিলবে।
তুমি কইছো বোন ভাই
আমার মেয়েটাকে উপরে নিয়ে আসতে বলো।
সবাইকে উপরে নিয়ে আসতে।
বড় ভাই কইছে কইছো চিনবা তুমি, ওহন কই বলতেছো তুমি তোমার বোন চিনবা, তুমি আমরা চিনো না, আমরা অত আমরা আসতো আসতো
না না
তখন তো আমি এখন তো
খাওয়া দাওয়া নাই।
আহারা তো
বয়স অনেক চেঞ্জ হয়ে গেছে, মানুষের পেজ কাটিং সবসময় এক থাকে না।
না না,
আব্দুল সোবহান এটা তো আমার এটা তো আমার বোনের 100 বারই কইছে, বলছে
ছিল পুকুরের আম গাছ ছিল,
সমান বানান।
আমরা সবকিছু গ্রুপ টুরুপ যা আছে সবকিছু বলছে, আমরা বোন।
আল্লাহ ভরসা। চলেন আপনার বোন বাকি সবাইকে দেখুক, তারপরে।
আসসালামু আলাইকুম।
কে জানি বোনটা দেখতে চাইছেন, বলেন কোথায় সে?
তুই ছোট বোন না?
হুম।
কুলসুম।
এটা বলছে আমার চিনছো, আমি কাজল।
মনে বাগান নাম কো।
বাড়ি পশ্চিমে
আব্দুল সোমানি।
সেবাটা ছেলে বড় ছেলে।
এলাও I দিল।
রাধা হ্যাঁ চিনতো।
হ্যাঁ, কি আইছে না?
কি একটা পার্সোনাল কোশ্চেন করতে চাইছেন না? যান আপনার মাকে নিয়ে ভিতরে যান, আমাদের ক্যামেরা থাকবে না, যান জিজ্ঞেস করে আসেন। তারপরে আসে আপনি আপনার মতামত জানান যে এটাকে আপনি মানতেছেন কিনা। যান, দুইজনেই যান।
ও হারিয়ে যাওয়ার আগে
শুধু ক্যামেরার সাইডে দাঁড়ান, খেয়াল রাখেন। যান, যেমন বসে থেকে গল্প করেন, সমস্যা নাই।
ও হারিয়ে
ভিতরে হালকা ওকে চাপাই দেন।
না, যেটা বলছিলাম, আমরা কিন্তু 2020 সালেও চেষ্টা করছিলাম ইন্টারনেটে
ছিল।
আমার চাচি আবার পূরণ করছে ওকে।
আচ্ছা,
জি জি।
আমরা 2020 সালে ইন্টারনেটে এগুলো দিছি, দেওয়ার পরে তখন আবার কিবরিয়া ভাইয়ের কাছে আমরা ইমেল পাঠাইছিলাম দুইবার।
জি।
আনফরচুনেটলি ইমেলটা
নিয়মিত।
জি আলহামদুলিল্লাহ।
আমি 5-7 বছরের যে এই রেডিও
কথা বলছেন?
হ্যাঁ।
এসবের রেডিও।
আচ্ছা, তাহলে আমাদের দাঁড়ান এক মিনিট, ওনার ওপিনিয়নটা নিয়ে নেই। এখন বলেন আপনি, এটা আপনার পরিবার?
হ্যাঁ, এটা আমার বোন, আমার মনে আছে একদম ফেস কাটিং এমন ছিল, মানে মোটা স্বাস্থ্য, তারপরে
না না, আপনি ব্যক্তিগত যে বিষয়গুলো জিজ্ঞেস করছেন সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, ওটা ঠিক আছে।
তার মানে এটা আপনার পরিবার, আপনি মানতেছেন, মেনে নিচ্ছেন? আলহামদুলিল্লাহ, তাহলে তার কাম হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বিস্তার ধারণা পাবেন যে আমি আসলে কি করছি। আমি আর ভিডিওটা নিয়ে মানে কথা বলতে চাই না, সময় নষ্ট করতে চাই না। তো আপনি আপনার বোনরে পাইলেন, সে মানছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখন আপনারা আসছেন, আপনারা আমাদের মেহমান।
কথা বলেন, ওইটা আছে তো, ওটা মারামারি করতো প্রায় আমাদের সব।
আচ্ছা, সবাই মিলে কথা বলেন, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি, ঠিক আছে?
হারিয়ে যাওয়ার আগে
জি জি জি।
জি আলহামদুলিল্লাহ।
জি জি।
আলহামদুলিল্লাহ। না না, আমরা সবাই মিলে কাজ করি, আল্লাহ রসিল্লাহ।
এবং পরিবারের থেকে সে বড় হয়েছে, এই পরিবারের কাছে আমরা চিরঋণী।
ওই যে পরিবারের সদস্য আসছে, ওনাদের সাথে কথাবার্তা বলেন, আমি শেষ করি। ভালো থাকেন ভাই। জি, সালামু আলাইকুম।